সুপ্রিয় আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন মটরশুঁটি, অনেক সুন্দর মটরশুঁটি আজ কিনলাম একশো থেকে একশো পাঁচ টাকা কেজি, একশো পাঁচ টাকা কেজি, অর্থাৎ চার হাজার দুইশো টাকা মণ। যেমন সুন্দর তেমন দামটাও কিন্তু অনেক বেশি। তো অনেক মটরশুঁটি কিনলাম, দেখতে পাচ্ছেন ডালা শুরু হয়েছে, ডালতেছে, একদম তরতাজা মটরশুঁটি আজ প্রথম কিনলাম। দেখতে পাচ্ছেন এদিকে আবার সিম, সিমও দেখেন অনেক সুন্দর সিম। সিম দেখলে চান শান্তি করা সিম, কিন্তু সিমের দামটা অনেকটাই কম। মটরশুঁটি অনেক মটরশুঁটি, তাই আমি মটরশুঁটির উপরই শুয়ে আছি। দেখা যায় কেমন, দেখেন অনেক ঠান্ডা, অনেক আরাম লাগতেছে, তাই মটরশুঁটির উপরে শুয়ে একটু দেখি কেমন দেখা যায়। এদিক দিয়ে দেখুন সিম প্যাকেট করার কাজ চলতেছে। এগুলা কি, এগুলো আবার মটরশুঁটি আবার আইসে মাপার কাজ চলতেছে মটরশুঁটি। তারপর দেখুন সিম, ঢেলা সিম আবার মাপার কাজ চলতেছে, ঢালার কাজ চলতেছে। সিমের দামটা কিন্তু অনেকটাই কম, আজ পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মন, ছয়শো টাকা মন, এমন বাজার। তো সিমের দাম, সিমের কৃষক এবার খুব হতাশ, সিমের দাম নাই বললেই চলে। অল্প দামে সিম বিক্রি করে কৃষকের এমন একটা অবস্থা। দেখুন মটরশুঁটি কিন্তু অনেক মটরশুঁটি, আবার এগুলা দুইটা একটা পাকা আছে, এগুলা বাছাই করতেছে। একদম তরতাজা মটরশুঁটি। মটরশুঁটি তো দূর থেকে দেখাতে চেষ্টা করলাম। এদিক দিয়ে দেখুন আবার সিম। তো সিম বর্তমানে সিম আর মটরশুঁটি দুই আইটেমের মালে আমাদের আড়তে, অন্য সব মালের তেমন নাই। বর্তমানে খালি সিম আর মটরশুঁটি দুইটা আইটেমই আছে। সিমের কত বড় বস্তা দেখুন, রায়ন ভাই ঢালতেছে কষ্ট করে, তারপরও চেষ্টা। হ্যাঁ, কত সুন্দর, কত অনেক কিন্তু অনেক বড় কিন্তু পাড়া, মাথা একদম ঘরের সাথে বাইরে যাচ্ছে। তো ক্যামেরা একটু দূর থেকে ধরার কারণে বোঝা যাচ্ছে অল্প কটা সিম, তো অনেক বড় পাড়া কিন্তু।
কয়েকশো বস্তা সিম ঢালা আছে। একদিক দিয়ে ঢালা হচ্ছে, আরেক দিক দিয়ে প্যাকেট করা হচ্ছে। পানি দিয়ে সিম ধুয়ে প্যাকেট করা হয়। দেখুন সিম ধুয়ে কত সুন্দর করে ঠাইসা ঠাইসা প্যাকেট করতেছে। পরিষ্কার করার জন্য পানি ব্যবহার করা হয়। অনেক সুন্দর সিস্টেম। মটরশুঁটি সিম মিলে অনেক মাল। তো ভিডিও বেশি বড় করব না। ভিডিও আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। গাড়ি অবশ্যই এসে দাঁড়িয়ে আছে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।